আমার কোনো হাতের কাজ শেখা ছিল না, এই জন্য মাঝে মধ্যে আফসোস হতো। অনেক আন্তরিকতার সাথে শিক্ষাদান করে থাকেন। বিদেশ যেমন ব্যবসা বাণিজ্য করবেন, যাই করবেন করেন, কারণ এখানে এসে দেখলাম জগৎটা ভিন্ন, সৎ পথে অনেক কিছু কিছু করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি পারভেজ মোশাররফ, চাঁপাইনবাবগঞ্জ সদর, রেহাইচর আমার বাসা। আমি একটা বিষয় শেয়ার করার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি বর্তমান ইউএমএসটিসির একজন ছাত্র। আমি লাইফে অনেক কিছু করার চেষ্টা করেছি, কিন্তু কখনো কোনো কাজে সফল হতে পারিনি। আমার কোনো হাতের কাজ শেখা ছিল না, এই জন্য মাঝে মধ্যে আফসোস হতো। এমন একটা সময় হঠাৎ করে আমার প্রতিবেশী ভাই অনুজ ভাইয়ের সাথে দেখা হলো। আমি আমার বিশ্বস্ততার সাথে তার সব মনের কথা তার সাথে আমি শেয়ার করলাম। তিনি হচ্ছেন এই ইউএমএসটিসির পরিচালক। তিনি আমাকে এই পরামর্শটা দিলেন হাতের কাজ শেখার জন্যে। এই জন্যই মূলত আমার এখানে আসা। আলহামদুলিল্লাহ আমি এখন অনেক কাজ করতে পারছি এবং তারা আমাকে যেভাবে গাইড করছে, তো আশা করি কি যে খুব অল্প সময়ের মধ্যে আমি খুব ভালোভাবে শিখে যাব ইনশাআল্লাহ। যে আগে কাজ সম্বন্ধে ধারণা ছিল, তো আসলে সেটা ভুল ছিল এক বাক্যে বলতে পারি। কারণ এখানে এসে দেখলাম জগৎটা ভিন্ন, সৎ পথে অনেক কিছু করা যায় বা এটারও যে সঠিক দিক আছে তা এখানে আসা বুঝতে পারলাম। আসলে আমি বিগত জীবনে কোনো হাতের কাজ শিখিনি, এই জন্য খুব আফসোস হতো। এই থার্টি সিক্স বা ছত্রিশ প্লাস বয়সে এসেও আমি এখানে আগ্রহ পোষণ করছি এবং আশা করছি ভবিষ্যতে কিছু করা যাবে। এরকম যারা সমাজে, যুব সমাজে বেকার জীবনযাপন করছেন বা কারো ভাই ভাতিজা ছেলে মেয়ে যারা আছেন, তাদেরকে হাতের কাজ শেখার জন্যে বা তাদের ভবিষ্যৎ গড়ার জন্য একটা হাতের কাজ শেখা অবশ্যই প্রয়োজন। আমি আবার বলবো, যারা যুব সমাজে অযথা সময় নষ্ট করছো, যারা সময়কে সময়ের মূল্য না দিয়ে হেলাফেলা করে জীবন পার করছো, আমি অবশ্যই চাইবো যে তোমরা এসে একটা হাতের কাজ শিখো, একজন দক্ষ টেকনিশিয়ান হও, ভবিষ্যৎ অবশ্যই উজ্জ্বল হবে। যাদের বয়স হয়তো আঠারো বিশ, তারা হয়তো দু মাস চার মাস ছ মাস কাজ শিখে সারা জীবনের জন্য একটা ইনকামের ব্যবস্থা করে নিতে পারবেন। এটার পাশাপাশি যারা বিদেশ যাবেন, ব্যবসা বাণিজ্য করবেন, যাই করবেন করেন, কিন্তু হাতের কাজ শেখার একটা অনেক মূল্য আছে, যেটা আমি এতদিনে আসলে উপলব্ধি করতে পারছি এবং আমি আমাকে খুব ভালো লাগছে। তো আমি চাইবো অযথা সময় নষ্ট না করে কাজ শিখে কাজ করেন, সময়কে মূল্য দেন, এটা তাদের জন্য মঙ্গল। এখানে যিনি ট্রেনার আছেন নাইম সিদ্দিকী, তিনি নিঃসন্দেহে একজন খুব ভালো মানুষ, সৎ মানুষ। তিনি খুব যত্ন সহকারে আমানতদারিতার সাথে mobile repair করে এবং তার স্টুডেন্টদেরকেও অনেক আন্তরিকতার সাথে শিক্ষাদান করে থাকেন, যেটা আমি খুব মুগ্ধ। এবং আশা করি এখানে আসার পর আমি যে আর একটা জিনিস পেয়েছি, সেটি হচ্ছে আমি দিনের পথে বা ইসলামকে পরিপূর্ণভাবে জানার জন্যে যে শিক্ষাটা পেয়েছি, দুজন মিলে আমাকে খুব যথেষ্ট হেল্প করেছে, এই জন্য মাশাআল্লাহ তাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং আশা করি দিনের একটু হলেও দাওয়াত পাবেন এখান থেকে। শুধু মানুষ শিক্ষার জন্যই এখানে না, এখানে সব কিছুর নিয়ম কানুন একটা খুব সুন্দরভাবে পরিচালনা করা হয়। আমি এখানে আছি কাজ করারত অবস্থাতে, যারা এসে জানতে আসছে সে যে বিষয়টা কি, কতদিন লাগবে কাজ শিখতে, বা আদৌ এক মাসে দুই মাসে কাজ শেখা যাবে কিনা। আসলে আমার এটা বিষয়ে পার্সোনাল মতামত হচ্ছে, কাজ তো নিজের কাছে, সে পনেরো দিনে শিখবে কি বিশ দিনে শিখবে বা এক মাসে শিখবে, সে যথেষ্ট পরিমাণ তার জ্ঞান থাকলে অবশ্যই সে শিখে নিতে পারবে। তবে এক্সপার্ট হওয়ার যে বিষয়টা আছে তাকে তো সেক্ষেত্রে হয়তো সময় লাগবে, সেটা ছ মাসও হতে পারে, ন মাসও হতে পারে, এক বছরও হতে পারে। তো আমি চাইবো আপনারা আসেন, একবার UMSTC দেখেন। লাইফে কিছু করতে গেলে অবশ্যই হাতের কাজ শেখা গুরুত্বপূর্ণ। আর মোবাইল জগৎটা যেভাবে আস্তে আস্তে আপডেট হচ্ছে, এটা আসলে ক্ষয় হওয়ার জিনিস বা হারিয়ে যাওয়ার জিনিস না, এটা যত দিন যাবে ইন্টারনেট তত আস্তে আস্তে আধুনিক হবে। এক্ষেত্রে কাজের প্রয়োজনীয়তা খুব আছে, সুদূর ভবিষ্যতে এই ফোনের টেকনিশিয়ানদের অবশ্যই দাম আছে। আসলে যারা টেকনিশিয়ান, মাইক্রোস্কোপ ছাড়া এই সূক্ষ্ম ক্ষুদ্র ক্ষুদ্র পার্টস তুলা ব্যবহার করা এটা অসম্ভব। প্লাস যাদের ডায়াগ্রাম নাই, স্কেমেটিক বুঝে না যে সকল টেকনিশিয়ানরা, আপনারা কাছে এসে এগুলা দেখে যান, এগুলা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে জানতে হয়, আসলে অবশ্যই বুঝতে পারবেন কাজের মধ্যে অনেক পার্থক্য আছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সফল হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।